ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো সাপে কামড়াতে পারবে না। মানে এই গাছটার শিকড় যদি আপনার কাছে থাকে, সাপে কামড়াতে পারবে না এবং জিনভূত আপনার কোনো অনিষ্ট করতে পারবে না। তো এইটাই সেই গাছ, যে গাছ খেয়ে বেজি সাপের সাথে যুদ্ধ করে, এইটাই সেই গাছ। তো ইউটিউবে সার্চ দিবেন ঈষৎ মূলের গাছ। তো গ্রামগঞ্জে পাওয়া যায় প্রচুর পরিমাণে, অভাব নেই। তো এই গাছটার শিকড় 1 আঙ্গুল পরিমাণ জিহ্বার নিচে রেখে দিবেন, দিয়ে জঙ্গলে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, যে কোনো কিছু করতে যাবেন, সাপ ধরতে যাবেন, সাপ আপনাকে কামড়াবে না। তো আরও বিভিন্ন রকম গাছ আছে, কিন্তু এটাই মেন। এই গাছটাই বেজি খায়, খেয়ে গিয়ে ওই আপনার ওর সাথে যুদ্ধ করে। তো আরেকটা গাছ আছে, ওই যদি আগে খাইতে না, বেজি যদি আগে না খাইতে পারে, তাহলে পরে আসে এই গাছটা না খেয়ে আরেকটা গাছ খায়, খাইলে সাপের বিষক্রিয়াটা নষ্ট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।